কি শুরু হয়েছে এই জায়গায়? কি ঘটনা কি? এটা কোনো কথা হলো? আপনাদের কোনো কমন সেন্স নাই? দেন টাকা পয়সা দেন, ওয়াজ করবো না, নিয়ে আসেন, কালেকশন হবে এখন। না আর একটা কথা বলবো না আমি, এগুলো আমি সহ্য করতে পারি না। এগুলা কোনো কথা নাকি? এগুলা আপনারা মুরব্বী, আপনারা এই কাজ করবেন কেন আপনারা? আস্তাগফিরুল্লাহ। আর অনেক বাবা আছে এমন নাফরমান, ছেলে যদি একটা মেয়ের হাত ধরে, বাবা যদি বুঝে ফেলে, বাবা প্রশ্ন করে, কিরে কার হাত ধরছো, এর পরিচয় টরিচয় কি? কয় বাবা ই অমুক নেতার জোড়া দিয়ে দিয়ে 56 নামার আত্মীয়। তখন বাবা বড় খুশি হয়, যা জীবনে আর কোনো কিছু করা লাগবে না, কেননা রাজনীতির উপরে তার বড় ব্যবসা নাই। কথা কয় না, কথা কয় না। বর্তমান সময়ে রাজনীতির উপরে কোনো বড় ব্যবসা আছে? এই যে নির্বাচন আসতেছে, খালি টাকার খেলা। কথা কয় না, কথা কয় না। ইমান কার কত দূর আছে, এক বান্ডিল দেখলেই ইমান শেষ। কি কথা ঠিক না? আজ আমাদের ওলামা ইকরাম আমরা নিয়ে আসছি তোমাদের সামনে ইসলামী শাসন, কিন্তু ইসলামী শাসন কায়েম করবে না। রাতের অন্ধকারে বালিশের নিচে বান্ডিল দিয়ে দিছে, বাস নিয়ত ঘুরে গেছে। কথা কয় না, কথা কয় না। আজকে এই মুনাফিকি চরিত্র থাকার কারণে বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়। আমরা উলামা ইকরাম বলি, ভাই আসো কোরআনই শাসন করি, ইসলামী শাসন করি, সব মন্ত্রতন্ত্র দেখা শেষ, এবার হবে ইসলামের বাংলাদেশ। ঠিক না বে ঠিক? জোরে কও। ইসলাম যদি ক্ষমতায় না আনো বাংলার মুসলমান, খাতায় লিখে রাখো, বিগত যা হয়েছে তার থেকে কঠিন পরিস্থিতি সামনে আসতেছে। এদেশে থাকতে পারবা না, তুমিও পারবা না, আমিও পারবো না। কি কথা ঠিক না? দেখেন, পিঁপড়া যখন বর্ষার পানি আসে, কোন পিঁপড়া যদি মনে করে যে আমি একা একা থাকবো, ওই পিঁপড়া বাঁচতে পারে না। আর যদি পিঁপড়ারা মনে করে যে না আমরা সবাই মিলে বাঁচবো, তখন তারা একটা দলবদ্ধ হয়, গল বল হয়। দেখছেন আপনারা অনেকেই চর এলাকায় যায় দেখবেন মাঝে মাঝে দেওয়া ভাসছে পড়ে যায়, এত বড় বড় দলা, পিঁপড়ার দলা, তারা পানির উপরে ভাসতে ভাসতে এক জায়গায় চলে যায়। এরা কেন এমন হয়েছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, এ দুনিয়ার গোলাম, ইত্তেহাদ ইত্তেফাক হও, দুনিয়ার জিন্দেগিতে আমার রশিকে শক্ত করে মজবুত করে ধরো, ওয়ালা তাতাফাররাকু, পৃথক হয়ে যায় না। যখন সব ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে কোরআনের পক্ষে কাজ করবা, দুনিয়ায় কেউ কোনো অপশক্তি তোমাদের ধ্বংস করতে পারবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য ভাই বাবাজিরা, আমাদের সাবধান থাকতে হবে। তাহলে যে কথা বলতেছিলাম, আজকে আমাদের ভিতরে ভেদাভেদ, আজকে আমরা ছোটকে ছোট মনে করি না, আজকে একজনকে আর একজনকে দেখলে নাক ছিটকায়। শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, দুনিয়ার এই ইন্ডিয়া ভারত উপমহাদেশের ভিতরে একজন যুগশ্রেষ্ঠ বড় বুজুর্গ আল্লাহওয়ালা।
তিনি কাকে ডাকছেন? একটা মেথরকে ডেকে বসাইছেন তার দস্তরখানায়। বসানোর পরে আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তার হাতে পানি উঠায় দিলেন। সে বলতেছে, শাহ সাহেব, এই পানি আমার হাতে দিচ্ছেন, এটা তো বর্তনটা নষ্ট হয়ে যাবে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, কিসের নষ্ট, তুমি হাত ধোও। আল্লাহর বান্দা ধুইতে চায় না। পরে শাহ আতাউল্লাহ বুখারী নিজের হাত দ্বারা ওই মেথরের হাত আর মুখ ধুয়ে দিয়েছে। আল্লাহু আকবার জোরে বলেন। এটা হলো ইসলামের আদর্শ, এটা হলো কোরআনের আদর্শ। আর এই আদর্শ যতদিন পর্যন্ত এই দেশে না আসবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তির আশা করা যায় না। ঠিক না ব্যাটিক জোরে বলেন। আর এই কথাগুলাই কোরআনের পাখি আল্লামা সাইদি বলতো, আর এই কথাগুলাই আমাদের আকাবের যারা জেল খেটেছে, জুলুম খেটেছে, এই কথাগুলো বলার কারণেই আজকে তাদেরকে জেলখানায় পচে সময় কাটাতে হয়েছে। ঠিক না ব্যাঠিক জোরে বলেন। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক না বেঠিক? আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি তোর দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। ঠিক না বেঠিক?